Good afternoon friends, তোমরা যে যেখানে আছো আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো খাওয়া দাওয়া সেরেই ভাবলাম যে একটু হাঁটাচলা করি। তো দেখো বাইরে বেশ হালকা একটু হাওয়া আছে, আর ঘরের মধ্যে না খুব গরম, যার জন্য ভাবলাম যে বিকেলে ছাদে একটু ঘোরাঘুরি করি, তাহলে ভালো লাগবে। আর ছাদটা দেখো পাতাতে পুরো ভরে গেছে, ভাবছি কালকে পরিষ্কার করব। আর এদিকে ছেলে সাইকেল নিয়ে ও খেলা করছে, সাইকেলটা চালিয়ে বেড়াচ্ছিল, তো সাইকেলের চেনটা পড়ে গেছে, ও ঠিক করার চেষ্টা করছে। আর দেখো গাছগুলোতে না ফুল হয়েছিল, তো ফুলগুলো যেহেতু ঝরে যাচ্ছে, আর এই কিছু কিছু ফুল বেঁচে আছে, আর গাছের পাতাটা কিন্তু হলুদ হলুদ হয়ে যাচ্ছে, জানি না কেন, হয়তো অতিরিক্ত রোদের জন্য। তো এই যে দেখো আকাশটা হালকা হালকা মেঘ হয়ে আছে, বেশ নীল আকাশ, তার মধ্যে সাদা সাদা মেঘ, খুব সুন্দর লাগছিল। আর তারপরে কি বলো তো, এই যে সন্ধ্যা হয়ে আসছে আর সূর্যটা অস্ত যাচ্ছে, তো খুব ভালো লাগছে। তো খুব গরম পড়েছে। তারপরে এই যে সন্ধ্যা হয়ে গেছে, আমি ঘরের মধ্যে চলে এসেছি, আর সন্ধ্যাটাও কিন্তু দিয়ে নিয়েছিলাম। যেহেতু সন্ধ্যা যেই ঘরে দিয়েছি সেই ঘরে ছেলে পড়াশোনা করছিল, আর ওকে ওর ম্যাম পড়াতে এসেছিলো, যার জন্য কিন্তু আমি তোমাদেরকে দেখাতে পারলাম না। তো এইদিকে দেখো ওই আকাশটা সুন্দর লাল হয়ে আছে, আর চারিদিকে বেশ আলো, খুব সুন্দর লাগছিল। আর কিন্তু খুব গরম, যার জন্য না একটুও ভালো লাগছে না। আর ঘরে তো ফ্যান চলছে, তো ভাবলাম আগে চাটা করে নিই। এদিকে চাটাও ফুটে গেছে, আর চাটা করে নিয়ে বাদবাকি যা কাজ থাকে সেগুলো তো করা লাগেই। তো এইদিকে দেখো চা হয়ে গেছে, আর চাটা আমরা সবার জন্য ঢেলে নেব, যেহেতু আমার জন্য, ওর বাবার জন্য, আর যে ম্যাম পড়াতে এসেছে তো তার জন্য আমি চাটা ঢেলে নিয়ে ম্যামকে বিস্কুট দিয়ে আমি কিন্তু চাটা দিয়ে দেব। আর ছেলে পড়াশোনা করছে, তার জন্য এখন একটু মানে রেস্ট টাইম। তো ও পড়াশোনা করলে আমি এদিকে বেশ ফাঁকা টাইম পাই, একটু রেস্ট নেওয়া যায়। তো এই যে আমাদের দুজনের জন্য চা নিয়ে নিয়েছি, আর এখন চাটাও খেয়ে নেব। তারপরে দেখো কিছু বাসন ছিল চায়ের, তো সেগুলো মেজে ধুয়ে পরিষ্কার করে এক জায়গায় কিন্তু আমি রেখে দেব। আর জল টল ঝরে গেলে আমি ঠিক জায়গায় তুলে রেখে দেব। তো এদিকে ছেলের পড়া তো শেষ, তো ওকে বললাম কিছু খাবি, ও বললো এখন কিছু খাবো না, আমাকে একটু দুধ এনে দাও। তো আমি এই যে দুধটা গরম করে দিচ্ছি, আর ছেলে দেখো এদিকে দুষ্টুমি করছে আর খেলা করছে ও গাড়ি নিয়ে।
তারপরে কিন্তু আমি দুধটা গরম করে ওকে খাওয়াতে চলে গেছি। আর ও যেহেতু ঘরে খেলা করছে আর ঘরে ফ্যান চলছে, তো ভাবলাম ওকে ঘরে গিয়ে খাইয়ে দিই। তো ওকে খাইয়ে দিই, তারপরে দেখো ঘরের মধ্যে কি করছে, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর বই খাতা নিয়ে খেলা করছে। তো ওকে দুধটা খাইয়ে দিয়ে ভাবলাম কিছু বোতল ফাঁকা আছে, জগটাও ফাঁকা আছে, তো সকালে যেহেতু এগুলো লাগবে আর রাত্রেও জল খেতে লাগবে, তো একবারে আমি কিন্তু সবগুলোতে জলটা পুরে নেব। তো তার জন্য যেই বসেছি ও কিন্তু চলে এসেছে। মানে আমি কোনো কাজ করলে ও ঠিক বুঝতে পারে যে মা কিছু একটা কাজ করছে, আমাকেও যেতে হবে। তো ও চলে এসেই কোলের মধ্যে বসে গেছে। বসে গিয়ে একটা আমাকে বলে কি তুমি একটা বোতল পুড়ো আর আমি একটা করে বোতল পুড়ে নিই জলের, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো ঠিক আছে, ও যখন আমার কাজে চ মানে আমার কাছে ওর কাজ করতে এসেছে, ঠিক আছে ওকেও শিখিয়ে রাখলে ওর উৎসাহ বাড়বে কাজ করার জন্য। আর ও কিন্তু আমি কোনো একটা কাজ করলে দুষ্টুমি করে ঠিকই, কিন্তু ও ঠিক হেল্প করতে চলে আসে। তো দেখো ও একটা একটা করে জলের বোতল পুড়ে নিচ্ছে আর আমি একটা একটা করে জলের বোতল পুড়ে নিচ্ছি। যেহেতু কাজগুলো এগিয়ে গেল আর ছেলেরও শেখা হয়ে গেল। তো এইভাবে ও কাজের মধ্যে থাকলে ও একটু ব্যস্ত থাকবে আর সব কিছু কিন্তু শিখেও নিবে। তো এইদিকে দেখো একটা একটা করে আমরা দুজনেই কিন্তু সমস্ত বোতলে জল পুরে নিলাম। আর পুরে নিয়ে কিন্তু সবগুলো জায়গায় জায়গায় গুছিয়ে রেখে দেবো, কারণ কখন কোনটা থেকে জল খেতে লাগে। আর সব বোতল তো কিছু কিছু বোতল বাইরেও রাখি আর ফ্রিজেও রাখি, যেহেতু এখন গরমকাল পড়েছে তো ফ্রিজে বোতল না রাখলে না যখন জলগুলো গরম হয়ে যায় তো একটু ঠান্ডা জল বের করে একটু মিশিয়ে খেতে ভালো লাগে। তো চলো এদিকে প্রায় আমার জলের বোতল কিন্তু কমপ্লিট হয়ে গেছে জল পোড়া। তো আমি ভাবলাম যে আমি ওগুলো জলের বোতলগুলো রেখে আসি। তো ছেলে বলল না মা আমি হেল্প করে দিচ্ছি। তো একটা একটা করে দেখো ও জলের বোতলগুলো ঘরে রেখে আসছে, একটা ওর বাবার বোতল একটা আমার বোতল, আলাদা আলাদা আছে। তো তারপরে এই যে এই বোতলটা আমি বললাম কি যে না এই দুটো বোতল রেখে দে, এগুলো আমি ফ্রিজে রেখে দেবো। আর জগটা বললাম বাইরে রাখতো না, ও জগটাও ঘরের মধ্যেই রাখবে। তো ঠিক আছে ও যেটা ভালো মনে করে। আর ঘরের লাইটটা কিন্তু অফ ছিল, তো তার জন্য ও ঘরটা অন্ধকার লাগছিল। তো ওর কাজ শেষ হয়ে গেছে, ও খেলা করতে চলে গেছে। আর তারপরে ওর বাবা চলে এসেছে, কিছু টুকিটাকি মুদিখানা বাজার আনার ছিল, তো বেশি ছিল না, এনেছিল সর্ষের তেল, ওটা তোমাদেরকে দেখানো হয়নি। আর এনেছিল এই যে এই মশলাগুলো আর চানাচুর আর একটা জিরার প্যাকেট। তো এইগুলো আমি এক সাইড করে বের করে রেখে দিলাম। আর এখন কিন্তু আমাকে রান্না করতে হবে, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে। আর এদিকে দেখো ওগুলো এক সাইড করে রেখে দিয়েই আমি এখানে রান্না করতে চলে এসেছি।
আর অতিরিক্ত গরম লাগছে, যার জন্য ভাবলাম রান্নাটা খুব তাড়াতাড়ি করে করতে হবে, দিয়ে কিন্তু ফ্যানে গিয়ে বসতে হবে। রাত্রিবেলা হয়েছে তো কী হয়েছে, অতিরিক্ত গরম, বাইরে কিন্তু ঠান্ডা আছে। একবার বাইরে বেরিয়েছিলাম ছাদে, তো বেশ ঠান্ডা আছে, কিন্তু সব সময় তো আর ছাদে থাকা যাবে না, বাড়ির তো কাজকর্ম করতে হবে। তো এইদিকে দেখো আমি ওইদিকে সোয়াবিনটাও ভেজে নিয়েছি, আর ভেজে নিয়ে কিন্তু আলু টালু সব রেডি করে নিয়েছি, আর এখানে তরকারিটা কিন্তু আমি বসিয়েও দিয়েছি। তো এইদিকে রান্না বান্না সেরে নিচ্ছি আর মশলাটাও দিয়ে দিলাম। আর কি বলো তো, যে দুপুরের যেহেতু অনেকটা ভাত আছে, তো ভাবলাম রাত্রে আর ভাত টাত করবো না, শুধু তরকারিটা করে নিলেই ব্যাস হয়ে যাবে। তো এদিকে তরকারিটাও করে নিলাম, আর ভাতটা আছে সেহেতু কাজটাও কমে গেল, আর ভাতটা তো নষ্ট করা যাবে না। তো ওইদিকে তরকারিটা হতে হতে ভাবলাম কি এই যে এই প্যাকেটগুলো থেকে সব জিনিসপত্রগুলো ঢেলে ঠিকঠাক কৌটোতে রেখে দিই। আর যে চানাচুরটা অনেকটা ছিল, এই কৌটোটায় আঁটছিল না, তো আমি পুরোটাই ঢেলে নিলাম, আর কিছুটা যেটা আঁটলো না সেটা রেখে দিলাম, এটা অন্য একটা কৌটোতে ঢেলে নেব। আর বাদ বাকি মশলাগুলো আমি একটা একটা করে সমস্ত কৌটোর মধ্যে কিন্তু আমি ঢেলে নেব। যেহেতু রান্না করার টাইমে কাছে না রাখলে খুঁজে বেড়াতে হয়, তাই সবগুলো আমি গুছিয়ে কাছে রেখে দিই, যাতে আমি সব সময় আমি হাতের কাছে পাই। তো একটা একটা করে আমি দেখো সব ঢেলে নিচ্ছি। আর ছেলে কিন্তু ওইদিকে খেলা করছিল, যেই দেখেছি আমি কাজ করছি আবার কিন্তু চলে এসেছে। তো এসে ওকে, ও ফার্স্টে বুঝতে পারেনি ক্যামেরা অন আছে, তো এসে কিন্তু সামনেই বসে গেছে। তারপরে যেই বুঝতে পেরেছে অমনি শুরু হয়ে গেছে ওর দুষ্টুমি। তো এইদিকে দেখো আমি ওইদিকে জিরাটা ঢেলে নিচ্ছি, আর ওইদিকে বসে বসে আমার সাথে বক বক করছে। তো ওকে আমি বললাম যে একবার যেহেতু টিউশন পড়িয়ে দিয়ে গেছে, তো তারপরে ও খেলাধুলা করে নিলে, তারপরে কিন্তু কালকে স্কুল আছে, সেই হোমওয়ার্কটাও কিন্তু করতে হবে। তো আমি ওকে বললাম তুই এখন একটু খেলা করে নে, আর আমি কাজ টাজ করে নিয়ে একেবারে হোমওয়ার্কটাও করিয়ে দেবো, তাহলে সকালে চাপটা থাকবে না। নাহলে ঘুম থেকে উঠেই অমনি আমি কাজ করবো না হোমওয়ার্ক করে দেবো, সেটা কিন্তু আমি বুঝতে পারি না। আর যেহেতু অনেকটা লেটও হয়ে যায়। তো এইদিকে দেখো আমার সমস্ত মশলা রাখা হয়ে গেছে, আর যেগুলো বাদ বেঁচে গেল তো সেগুলো আমি একপাশে অন্য জায়গায় রেখে দেবো। তো এইদিকে রান্না কমপ্লিট হয়ে গেছে, আর রান্না বান্না শেষ করে আমি বললাম চল তোকে এবার পড়তে বসিয়ে দিই। তো এটা সাইড করে রেখে দিলাম, আর ওকে এদিকে পড়তেও বসিয়ে নিয়েছি। তো যেহেতু কালকে স্কুলের হোমওয়ার্ক সব কিছুই লিখতে হবে, তো ওকে সব কিছু আমি টুকে দিয়েই বললাম তুই এগুলো কমপ্লিট করে নে। তো তারপরে দেখো চলে এসেছি, সব কাজ কমপ্লিট, চুল টুল বেঁধে নিয়েছি, রাত্রিবেলায় বিছানাটাও কিন্তু ঘরে করে নিয়েছি, আর আমাদের কিন্তু খাওয়া দাওয়াটাও হয়ে গেছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।